তার আগে একটি গাড়ি থাকবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন দুটা গাড়ির দাম কিন্তু চার, চারের নিচে, চারের নিচে, চারের উপরে এমন কাছাকাছি হবে আর কি।
চারের নিচে, গাড়ি শুরু করবো কোনটা দিয়ে দেখুন।
আপনি দুই হাজার একুশের যে গাড়ি আছে, উনিশের যে গাড়ি আছে, সেম এমন কন্ডিশন হবে, ঠিক আছে। শুধু এটা ওয়াশ করছি আমরা, একটু ধুলা ছিল, অনেকদিন ইউজ করছিল না, একটু ধুলা ছিল, এটা ওয়াশ করা লাগে, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, হ্যাঁ,
আর এই গাড়ি যারা কিনা বলেন নিশান গাড়ির পার্টস পাওয়া যায় না, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই বোনারটার দাম মাত্র দশ হাজার টাকা। আপনি একটা দুই হাজার চারের একটা আপনার কি বলে এক্সকোলার বোনাট কিনতে যাবেন, দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটা মাত্র মাত্র দশ হাজার টাকা দাম, ঠিক আছে।
দশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা। দুইটা হেডলাইটের দাম সাত হাজার টাকা, ইঞ্জিনের দাম পঁয়ষট্টি হাজার টাকা।
কোন গাড়িটা দেখবো?
আমার থেকে মিলাই নি।
ভাই এখন যে গাড়িটি দেখাইতে চলতেছে ভাই, এটা যদি কেউ না কিনে অনেক কিছু মিস করবে, অনেক কিছু।
অনেক কিছু,
গাড়িটার আপনি সর্বপ্রথম লুকসটা দেখেন, এটা হচ্ছে Toyota প্যাসো মডা না, এত ফ্রেশ।
এত ফ্রেশ,
আর একটা বিষয় বলি, এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কালার হয় না। কেউ যদি এসে প্রমাণ করতে পারে গাড়ি কালার হয়েছে, গাড়ি যেই দাম বলবে এই দামে দিয়ে দিবেন। যারা অল্প বাজেটের ভিতরে একটা প্রাইভেট কার খুঁজতেছেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, স্কুল ডিউটি করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে Toyota fun cargo, Toyota fun cargo.
fun cargo,
Faruk ভাই নিয়ে আসলাম সড়কে বিমানের ছোঁয়া।
সড়কে বিমানের ছোঁয়া,
সড়কে কেন কেন বলছি, এই গাড়িটা যদি আপনি পার্সোনাল ড্রাইভ করেন মনে হবে যে একটা বিমান চালাইতেছে। পরে গাড়িটা মানে পনেরোশো সিসির একটা সেরা পঁচিশ হাজার টাকা আয়করের সেরা একটা সেভেন সিটার।
অ্যাভেঞ্জা,
এই কথা গাড়িটা আপনাকে এসইউভির ফিল দিবে, মাইক্রোবাসের ফিল দিবে, সব ক্যাটাগরি ফিল দিবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিডি car পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় লাগছে। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম Faruk vlogs, ফারুক ভাই চ্যানেলে। সব চ্যানেলে আসতে হয় আসলে, যেহেতু বিজনেস করি।
হ্যাঁ,
আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশাপাশি আমার একটি চ্যানেল আছে, ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বিডি কার পয়েন্ট। একটা কথা সেটা হচ্ছে, আমরা যারা নামাজ পড়ি না তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অবশ্যই কিন্তু আমরা পাঁচ টাইম নামাজ পড়বো, কারণ নামাজ আল্লাহ তাআলার বড় একটা হুকুম। আমরা কাজের দোয়াই দিয়ে নামাজ অবশ্যই ত্যাগ করবো না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবো। যাক, কথা বাড়াচ্ছি না। আজকের ভিডিওতে প্রায় আট থেকে দশটির মতো গাড়ি থাকবে। তার আগে একটি গাড়ি থাকবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন দুটা গাড়ির দাম কিন্তু চার, চারের নিচে, চারের নিচে, চারের উপরে এমন কাছাকাছি হবে আর কি।
চারের নিচে, হ্যাঁ, তো শুরু করবো কোনটা দিয়ে আজকে?
তার ভিতরে সুজুকি আল্টো, এটার মডেলটা হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, all manual, super cool A C, first পার্টির নামে, এখনো শোরুম মালিক, শোরুম থেকে যিনি নিয়েছিলেন ভদ্রমহিলা গুলশানের, উনার নামে এখনো আছে।
All manual,
আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, ক্যামেরায় আসলে সবকিছু আসবে কিনা জানি না। দেখেন চারটা চাকা কিন্তু পাঁচটা চাকাই নতুন, পাঁচটা চাকাই নতুন, অ্যালোরিম সহ। দেখেন এই গাড়িটির কন্ডিশনটা, কোথাও কোনো ধরনের ইন্টারভিউ এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি, দেখেন নাম্বার প্লেটটা এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিন্তু করা হয় নাই।
হ্যাঁ, কালারটা অরিজিনাল,
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, চারটা চাকাই নতুন, ঠিক আছে, পাঁচটা চাকাই নতুন, ঠিক আছে।
পাঁচটা চাকায় নতুন,
এসিটাও মাশাআল্লাহ অনেক ভালো ঠান্ডা হয়, ঠিক আছে।
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল,
এই গাড়ির ইঞ্জিন সাইডটা আমি একটু দেখাই দেবো, ইঞ্জিন সাইডটা দাও।
খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ, অনেক সুন্দর পরিবারের জন্য একটা ভালো কন্ডিশনের গাড়ি নিতে পারেন।
দেখেন ইঞ্জিন সাইডটা, আপনি দুই হাজার একুশের যে গাড়ি আছে, উনিশের যে গাড়ি আছে, সেম এমন কন্ডিশন হবে, ঠিক আছে।
দেখুন,
শুধু এটা ওয়াশ করছি আমরা, একটু ধুলা ছিল, অনেকদিন ইউজ করছিল না, একটু ধুলা ছিল, এটা ওয়াশ করা লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই গাড়িটা এক বছর দুই বছর নতুন কাগজ করে দেবো, পাঁচটা চাকা নতুন, সুপার কুলেসি, কোনো কাজ থাকলে যদি এক লাখ টাকার কাজও থাকে সেটা করে দেবো ইনশাল্লাহ। চার লাখ টাকার গাড়িতে এক লাখ টাকার কাজ থাকলে সেটা করে দেবো। আপনার পছন্দ যতক্ষণ না হবে ততক্ষণ কাজ করে দেবো ইনশাল্লাহ। এই গাড়ির দাম মাত্র চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, নতুন এক বছর দুই বছর পেপার, পাঁচটা চাকা নতুন।
মাশাআল্লাহ।
এরপর আসেন দুই হাজার আঠারো মডেল Suzuki sorry Tata Nano Twist, এটা কিন্তু M T auto gear, auto gear all option auto.
হ্যাঁ auto gear, sunroof, হ্যাঁ সানরুফ,
এটা আঠারোর মডেল, উনিশের registration, all option auto, super cool A C, ঠিক আছে। এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি, এটারও পাঁচটা চাকায় নতুন আছে আলহামদুলিল্লাহ।
সানরুফ,
এখন পর্যন্ত সিএনজি সিএনজি বা এলপিজি করা হয় নাই। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু সানরুফ আছে, এটা বলা হয় নাই।
হ্যাঁ সানরুফ,
টাটা ন্যানো অনেকগুলো বিক্রি করছে, এখন পর্যন্ত কোনো সানরুফ পায় নাই, ঠিক আছে।
হুম
দেখেন এটা কিন্তু ব্যাকডালটাও খোলা যায়।
হ্যাঁ এখানে সাউন্ড সিস্টেম সহ আছে।
এখানে কিন্তু যখন আমার মা বোনরা কোনো বাপের বাড়ি যাইতে লাগবে তখন কিন্তু অনেক সময় লাগেজ নিয়ে অনেক সময় একটু তোর সৃষ্টি হয়ে যায়, একটু দরকার থাকে, এই জন্য এটাতে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ইঞ্জিনটা কিন্তু এখানে ভাই, ইঞ্জিনটা এখানে ছয়শো চব্বিশ সিসির একটা ইঞ্জিন এটাতে আছে।
এখানে
আর পার লিটার কিন্তু এটা আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোর মতো রান করতে পারবেন। এটা কিন্তু অটো গিয়ারের একটা গাড়ি।
অটো গিয়ার, অল অপশন অটো
এটা দেখেন চাকাগুলো একটু দেখে দিই ভাই, পাঁচটা চাকা এমন নতুন হবে, ঠিক আছে। এই এই বোনাটের ভিতরে একটু দেখাই, দেখেন ভাই, আমি কি খুলতে পারবো না? দেখেন এগুলো একটু দেখেন তো ভাই, একটু কাছে আসেন, একবার অরিজিনাল ভাই, এখন পর্যন্ত কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই এই গাড়িতে।
অরিজিনাল, হ্যাঁ একেবারে অরিজিনাল, হ্যাঁ
আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র চার লাখ টাকা। চার লাখ টাকা কিন্তু কাগজটা ফেল আছে, কাগজ খুলতে এক লাখ প্লাস লাগবে, ঠিক আছে। আপনি কাগজ ফেল অবস্থায় যদি নিতে চান সেক্ষেত্রেও আপনাকে নেওয়ার জন্য সহযোগিতা করা হবে, আর যদি চান যে কাগজ ওকে করে নেবেন সেই ক্ষেত্রেও এটা করা যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড, এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, all option auto, all option auto, পনেরোশো সিসি।
All option auto, হ্যাঁ গ্লাসগুলো অরিজিনাল, হ্যাঁ
একটা জিনিস খেয়াল করছেন কিনা দেখেন, প্রত্যেকটা গিলাস, প্রত্যেকটা লাইট আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। এখন পর্যন্ত তেলের গাড়ি। সামনের ভিউটা একটু দেখাই দিয়ে যায় ভাই, দেখেন প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন।
তেলের গাড়ি
আর যারা কিনা বলেন নিশান গাড়ির পার্টস পাওয়া যায় না, তাদের উদ্দেশ্য বলতে চাই এই বোনারটার দাম মাত্র দশ হাজার টাকা। আপনি একটা দুই হাজার চারের একটা আপনার কি বলে এক্সকোলা বোনাট কিনতে যাবেন, দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটা মাত্র মাত্র দশ হাজার টাকা দাম, ঠিক আছে।
দশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা। দুইটা হেডলাইটের দাম সাত হাজার টাকা, ইঞ্জিনের দাম পঁয়ষট্টি হাজার টাকা। আমার থেকে মিলাই নেবেন, যদি না পান সেক্ষেত্রে গাড়ি কিনতে নেওয়ার দরকার নেই। এই দেখেন ইঞ্জিন সাইডটা দেখেন একদম ফ্রেশ।
ইনশাল্লাহ। ফ্রেশ অরিজিনাল,
আপনার Allion প্রিমিয়ার বলবো দূরে থাক, ঠিক আছে।
হ্যাঁ অরিজিনাল, একেবারে অরিজিনাল, হ্যাঁ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
দেখেন বোনাটের ভিতরটা ভাই একবারে অরিজিনাল, ঠিক আছে। আপনি
আর আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ডলারের একবারে ফ্রেশ,
কিনবেন পয়সা দিয়ে, ফিল নেবেন ডলারের, ঠিক আছে, একবারে ফ্রেশ, ঠিক আছে। অনেকেই অনেক ভাই বলে কি আকাশ কি কি আকাশ পথে বিমানের ছোঁয়া নাকি রাজপথে বিমানের ছোঁয়া?
হ্যাঁ, সড়ক পথে বিমানের ছোঁয়া।
দেখেন সড়ক পথে বিমানের ছোঁয়া, দেখেন একবারে ফ্রেশ, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, একবারে ফ্রেশ।
হ্যাঁ, উনত্রিশ সিরিয়াল, গ্লাসগুলো অরিজিনাল,
এই দেখেন ভাই ভিতরটা একবারে ফ্রেশ।
এখনো তেলের গাড়ি
এই গাড়িতে যত মাল আটবে অন্য কোনো গাড়িতে আটাইতে পারবেন না, অনেক জায়গা, ঠিক আছে।
না, অনেক জায়গা ভিতরে, অনেক জায়গা, অনেক জায়গা। বাইরে কিন্তু নিকেলের ছোঁয়া আছে।
নিশান ব্লুবার্ড সিলফি, হ্যাঁ।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি।
আর এটার ভিতরে যে স্পেস মাশাআল্লাহ, ঠিক আছে, ভিতরে দুইটা লাগেজ নিয়ে আরো পাঁচজন বসতে পারবেন। এই দেখেন এটার পিছনে দেখেন, ওখানে পিছনে দেখেন, একটা সিটে দেখেন অনেক জায়গা।
হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা।
আর বিশাল বড় একটা ইন্ডিয়ান প্লেয়ারও পেয়ে যাচ্ছেন। এটা আর্মনেস, কাপ কাপ হোল্ডার সবকিছু গাড়িতে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর এটা মডেল কত?
এটা মডেল ছয়, রেজিস্ট্রেশন দশ, অল অপশন অটো, পনেরোশো সিসি তেলের গাড়ি। এই গাড়ির দাম মাত্র কত? বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, বারো পঁচানব্বই।
মাত্র বারো লাখ পঁচানব্বই। হ্যাঁ, সেভেন সিটার গাড়ি।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি, সেভেন সিটার, dual A C, ভিতরে বেস কালার, বাইরে কিন্তু গ্রে কালারের একটা গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা। হ্যাঁ, সেভেন সিটার, সেভেন সিটার একটা গাড়ি, অরিজিনাল ডুয়েল এসি এবং সিসি অরিজিনাল পনেরোশো।
জি,
যারা অল্প টাকার ভিতরে, হ্যাঁ অল্প টাকার ভিতরে যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন সেভেন সিটারের, দেখুন অসাধারণ।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সামনের ভিউটা মাশাআল্লাহ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ আছে।
সিরিয়ালটা কিন্তু একত্রিশ।
একত্রিশ সিরিয়াল। হ্যাঁ
হ্যাঁ, আমরা একটু ইঞ্জিনটা দেখাই।
দেখেন ইঞ্জিন সেটটা একবারে ফ্রেশ হবে, একবারে অরিজিনাল ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল বিবিটি ইঞ্জিন। প্রত্যেকটা সাইড কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ, ভালো অবস্থা আছে, এই গাড়িটা নিতে পারেন।
তেলের গাড়ি ভাই, হ্যাঁ তেলের গাড়ি। হ্যাঁ এটা মডেল দশ, রেজিস্ট্রেশন এগারো, অল অপশন অটো, পনেরোশো সিসি, ডুয়েল এসি, ঠিক আছে।
হ্যাঁ, এটা মডেল কত ভাই? অরিজিনাল
আপনার ভিতরে বিস্কিট কালার, বাইরে কিন্তু গ্রে কালার।
গ্রে কালার,
এটার দাম মাত্র তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তেরো পঁচাত্তর।
তেরো লাখ পঁচাত্তর। এখন আমরা কোন গাড়িটা দেখবো?
ভাই এখন যে গাড়িটি দেখাইতে চলতেছে ভাই, এটা যদি কেউ না কিনে অনেক কিছু মিস করবে, অনেক কিছু।
অনেক কিছু,
গাড়িটার আপনি সর্বপ্রথম লুকসটা দেখেন, এটা হচ্ছে Toyota প্যাসো মোডা।
পাঁচশো মোড়া।
হ্যাঁ, পাসো মোডা, এটা হচ্ছে আপনার দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, থাউজেন্ড সিসির সেমি টার্বো ইঞ্জিন একটা গাড়ি।
হ্যাঁ।
এই গাড়িটাতে কি নাই, পুশ স্টার্ট, তারপর রয়েছে আপনার আইডল স্টপ, তারপর হচ্ছে আপনার parking sensor, emergency brake, all over সবকিছু। গাড়িটার ইঞ্জিন সাইডে দেখেন লাইট গুলো কত সুন্দর, মানে একটা গাড়ি এই বাজেটের ভিতরে এই মডেলের গাড়ি এত সুন্দর হইতে পারে, আপনি দ্বিতীয় এক পিস চিন্তা করতে পারবেন না, এত ফ্রেশ।
হ্যাঁ, এত ফ্রেশ,
আর একটা বিষয় বলি, এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কালার হয় না। কেউ যদি এসে প্রমাণ করতে পারে গাড়ি কালার হয়েছে, গাড়ি যেই দাম বলবে এই দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এত
একদম ফ্রেশ, চারটা চাকা নতুন পাবেন, আপনার টুইন কালারের গাড়ি, উপরে ব্ল্যাক কালার, আপনার বডিতে রেড কালার, সিক্স সিটের গাড়ি, ছয় সিটের গাড়ি, এক হাজার সিসি সেমি টার্বো ইঞ্জিনের গাড়ি।
অসাধারণ, অসাধারণ।
পিছনের লুকসটা দেখেন মাশাআল্লাহ ভাই, এত সুন্দর পাঁচশো মডেল। আর একটা বিষয়, মানে আমি এই গাড়িটার যদি ডিটেলস বলতে যাই এক ঘন্টা পার হয়ে যাবো। মানে এই গাড়িটা এই পাঁচশো মডা, এই গাড়িটা দ্বিতীয় এক পিস বাংলাদেশে নাই।
এক পিস।
পাঁচশো পাবেন, নর্মাল পাঁচশো পাবেন, কিন্তু দ্বিতীয় এক পিস মডা প্যাকেজের গাড়িটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
সিক্স সিটের গাড়ি Toyota পাঁচশো মডা। আর এই গাড়িটার আমাদের আজকের অফার প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র চোদ্দ লাখ পঁচাত্তর হাজার।
এরপরে যারা অল্প বাজেটের ভিতরে একটা প্রাইভেট কার খুঁজতেছেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, স্কুল ডিউটি করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে Toyota Fun Cargo.
Fun cargo
Toyota Fun Cargo দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, এক কথায় স্পেসের রাজা।
স্পেসের রাজা,
তেরোশো সিসি এলপিজি করা রয়েছে, sequential Android monitor, seat cover, D V D একদম রেডি টু আপনার কন্ডিশনে আছে, All option auto, তেরোশো সিসি এবং পার্টস এর অ্যাভেলেবিলিটি খুবই অ্যাভেলেবেল।
all option. হ্যাঁ,
এই গাড়ি পার্টস একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা। দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
অরিজিনাল বিবিটি ইঞ্জিন। হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপর ফারুক ভাই নিয়ে আসলাম সড়কে বিমানের ছোঁয়া।
সড়কে বিমানের ছোঁয়া,
সড়ক কেন কেন বলছি, এই গাড়িটা যদি আপনি পার্সোনাল ড্রাইভ করেন মনে হবে যে বিমান চালাইতেছেন। গাড়িটাতে পেয়ে যাবেন cruise controller, Tiptronic gear, projection headlight, C V T sports gear, কি না এই গাড়িতে।
Toyota Toyota র্যাকটিস,
Toyota র্যাকটিস দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন। আবারও এই গাড়িটাও কিন্তু স্পেসের রাজা বলতে পারেন এই গাড়িটাকে।
স্পেসের রাজা। হ্যাঁ
ভিতরে ব্ল্যাক কালার, ফুল হাই স্পেসের গাড়ি। এক কথায় পার্সোনাল ফ্যামিলি ইউজের জন্য সেরা একটা প্রাইভেট কার।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল অরিজিনাল একদম যা আছে একদম গাড়ির সাথে ইনটেক, তেলের গাড়ি সম্পূর্ণ।
তেলের গাড়ি। হ্যাঁ,
পনেরোশো সিসির সেরা একটা, এই গাড়িটাকে আপনার সেমি জিপ বলতে পারেন বা সেমি এসইউভি বলতে পারেন।
সেমি জিপ। হ্যাঁ,
লো প্রোফাইল রিম আছে গাড়িটাতে, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপরে শোরুমে আসলে কমবে।
ইনশাল্লাহ।
এরপরে মানে পনেরোশো সিসির একটা সেরা পঁচিশ হাজার টাকা আয়করের সেরা একটা সেভেন সিটার।
অ্যাভেঞ্জা,
এই কথা গাড়িটা আপনাকে এসইউভির ফিল দিবে, মাইক্রোবাসের ফিল দিবে, সব ক্যাটাগরি ফিল দিবে।
হ্যাঁ, নিউ শেপ।
দেখেন গাড়িটা নিউ শেপের গাড়ি, Prado শেপের, বিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, অ্যান্ড্রয়েড মনিটর, দামি সিট কভার, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা। দেখেন ভিতরটা দেখেন খুবই দামি সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড মনিটর, আবার এলপিজি করা রয়েছে, এলপিজি করা রয়েছে।
হ্যাঁ, এলপিজি করা,
আর আরেকটা বিষয় বলি ভাই, অনেক কিছু দেখাইতে হয়, আমরা সময় কেন দেখাইতে পারি না।
অরিজিনাল এসি,
গাড়িটার চারটা চাকা নতুন। আপনি যদি বর্তমান মার্কেটে এই পনেরো সাইজের চাকাতে রিম বা চাকা কিনতে যান, মিনিমাম আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
নতুন। হ্যাঁ, ভিভো বাম্পার লাগানো, লাইট গুলো ফ্রেশ।
চারটা চাকা একদম নতুন, এলপিজি করা রয়েছে,
দেখুন, চিকেন শিয়াল এলপিজি করা।
ষাট লিটার এলপিজি কনভার্সন করা আছে, সামনে পিছনে ভিগো বাম্পার, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, নিউ শেপের Toyota অ্যাভেঞ্জা এগারো মডেল।
হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
ষোলো লাখ বিশ।
মার্কেট চ্যালেঞ্জ, এর নিচে কোনো নিউ শেপের অ্যাভেঞ্জা নাই পনেরোশো সিসি।
হ্যাঁ, তারপরে থাকবে আমাদের Toyota রাশ, স্পেশাল একটা জিপ,
এরপরে হচ্ছে Toyota রাশ, আপনার এটা বলতে পারেন আপনার গরিবের Prado, গরিবের Prado.
Prado,
এটা হচ্ছে আপনার দুই হাজার ছয়ের মডেল, মানে কালারটা যেমন আনকমন, কন্ডিশনে আপনি মার্কেট থেকে একটু আলাদা পাবেন, এত ফ্রেশ।
এত ফ্রেশ।
ছয়ের মডেল গাড়ি এখন পর্যন্ত প্রত্যেকটা লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, শুধুমাত্র গ্লাসটা ফাটা আছে, আমরা আলোচনা সাপেক্ষে চেঞ্জ করে দিব। চারটা চাকা গাড়ির সাথে নতুন, সামনে অরিজিনাল বডি কিট, সাইডে যে ফুট স্টেপটা কিন্তু অরিজিনাল ফুট স্টেপ থাকবে না, নেক্সট কোনো গাড়িতে নাই অরিজিনাল।
হ্যাঁ, খুব দারুণ, অরিজিনাল,
এই গাড়িটা যদি আপনি এই ফুট স্টেপে দশ জন দাঁড়ান, ফুট স্টেপ ভাঙবে না।
ভাঙবে না,
এরপর ভেতরটা দেখেন আপনারা, ব্ল্যাক কালার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো হয়েছে, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা, পনেরোশো সিসির জিপ গাড়ি।
একবার ফ্রেশ।
কোনো ধরনের ভাঙাচুরা বা টুটা ফাটা কিন্তু নাই, ফুললি ফ্রেশ এই গাড়িগুলো।
আপনি আমাদের শোরুমে একটা জিনিস আপনি গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা গাড়ি চেসিসে গ্যারান্টি, প্রত্যেকটা গাড়ি পেপারসে গ্যারান্টি। ষাট লিটার সিএনজি করা গাড়িটার অরিজিনাল দেখেন স্টিকারটা এখন পর্যন্ত অক্ষত অবস্থা আছে।
হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, তেরো লাখ পঁচাশি।
তেরো লাখ পঁচাশি। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরেকটা গরিবের একেবারে টাকা কামানোর গাড়ি।
এটা টাকা কামানোর ইনকামের মেশিন বলতে পারেন এটা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেলের Toyota লাইটেস্ট নোয়া, এটা আপনার বাচ্চা নোয়া বলে অনেকজনে। এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, আপনার জিএল প্যাকেজ, আপনার হচ্ছে ফুল সিলিং পাবেন এবং হচ্ছে আপনার সামনে দুইটা দরজা অটো পাবেন।
হ্যাঁ, উনিশ সিরিয়াল এবং কালারের দিকটা কিন্তু এক পিস
আপনি মানে বাচ্চা না এই কালার ম্যাক্সিমাম পাবেন না আপনি এটা।
নাই। হ্যাঁ, অরিজিনাল
এবং সিট গুলো দেখেন অনেক লাক্সারিয়াস সিট ইনস্টল করা আছে আফটার মার্কেট, এবং ভিতরটা দেখেন খুবই চমৎকার কালারে পেয়ে যাচ্ছেন আপনারা। পনেরোশো সিসির এইট সিটের গাড়ি, এইট সিট,
এইট সিট এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু একবার নতুনের মতো।
একদম নতুনের মতো, এক হাতে চলা গাড়ি, পার্সোনাল, এটা কিন্তু প্রাইভেট মালিকানা, উনিশ সিরিয়াল।
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল। হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই প্রাইস কমবে। আর আমাদের প্রত্যেকটা গাড়ির প্রাইসই কিন্তু আস্কিং প্রাইস, সেক্ষেত্রে আপনার অবশ্যই শোরুমে আসতে হবে, ফোনে কোনো দামাদামি চলবে না। আবারও বলি, আমাদের papers hundred percent guarantee, body chassis hundred percent guarantee, মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না। এইটাই।
তো ইনশাল্লাহ আজকের মতো এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।